নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজ শনিবার, সকাল এখন প্রায় দশটা। সকলকে জানাই গুড মর্নিং। সকাল থেকে উঠে থেকে আজ অনেকগুলো কাজ সেরেছি জানেন। গোটা রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, মেহার বাবাকে খাবার দিয়েছি, স্নান সেরেছি, স্নান সেরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন তৈরি হয়ে নিয়ে এবার এসেছি বাগানে একটু ফুল তুলতে। তারপরে পুজোর জায়গাটা ভালো করে ডেকোরেট করব, তারপরে করব রান্না বান্না শুরু। আজকে গোপালের জন্মদিন, সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গোপাল যেন আপনাদের সকলের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে। চলুন আজকে বেশিক্ষণ দাঁড়াবো না, তবে সারাটা দিন আপনাদেরকে সাথে নেবো। তবে যেখানে আমাদের মন্দিরটা রাখা আছে, সিংহাসনটা রাখা আছে, সেখানে এবার পুজো করব না। সাধারণত যেটা আমরা করে থাকি, এই বাড়িটাতে একটা খুব সুন্দর জায়গা পেয়েছি, যেই জায়গাটা হচ্ছে একদম উত্তর পূর্ব কোণ। আর উত্তর পূর্ব কোণে তো পুজো আর্চা করাও বলে ভালো, যেখানে আমাদের গণেশ ঠাকুরটা আছে। আর ওই জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়েও নেবো, কিন্তু ওই সাজানোটা আর খুলবো না, ওই জায়গাটাকে ওইভাবেই রেখে দেবো। তো চলুন আস্তে আস্তে কাজ শুরু করি। আজকে সারাদিনই কাজ, আর তারপরে বিকালের দিকে যাবো আবার গৌরবদের বাড়িতে। ওদের বাড়িতেও গোপাল আছে, আর ওরা এবার জন্মাষ্টমী পালন করছে খুব বড়ভাবে। ওদের গোপালের এবছর আঠেরো বছরের জন্মদিন। তো বিকালের মধ্যে সমস্ত কিছু সেরে নিয়ে তারপর সন্ধ্যে সন্ধ্যেতে ওদের বাড়িতে আবার যাব। চলুন তাহলে আয়োজন শুরু করা যাক। বাগানটাও একবারটি আপনাদের দেখিয়ে নিই। ও এই যে আপনাদের মানিকদাও চলে এসেছে। আমি ফুল তুলতে এসেছি, কিন্তু আমি গাছ অব্দি হাতই পাচ্ছি না।
কমপ্লেন খাওয়া লম্বা হবে।
তুমি কমপ্লেন খাও লম্বা হয়ে মানে তুমি একবার চলো আমাকে একটু ফুলগুলো পেরে দাও।
হ্যাঁ, এখন এখন তুলবে, তুমি তো রান্না বান্না করবে এখন।
হ্যাঁ রান্না বান্নাও করবো এখন, তারপর ডেকোরেশনও করবো ওখানটা। এখন তুলবো না,
বুঝলে না?
একটা তাহলে ফুলের সাজি টাজি কিছু একটা নিয়ে আসি তাহলে। তবে খুব পিঁপড়ে গাছে টাছে, প্রচন্ড পিঁপড়ে, বুঝে শুনে হাত দিও।
হ্যাঁ,
অবশ্য তুমি তো প্রতিদিন ফুল তোলো, তুমি নিশ্চয়ই আরো বেশি জানবে।
হ্যাঁ,
রান্নাঘরটা আমার পিঁপড়ে তো একদম থুকথুক করছে।
ওটা দিতে হবে। কালকে দেখছিলাম ওখানে তোমার নাকি এরকম গাছে পিঁপড়ে বা গাছ যদি একটু ইয়ে হয়ে যায়, অনেকে লিখেছেন শ্যাম্পু ওয়াটার দিন আর হলুদ জল দিন দিতে।
হলুদ জল দাও দিদি, হ্যাঁ অনেকেই বলেছেন।
আবার একজন মনে হয় সাজেস্ট করেছেন, বা আমি যেহেতু দেখছিলাম একটা অ্যাপে, তোমার অ্যাসপ্রিন আছে না, অ্যাসপ্রিন ট্যাবলেট তুমি যদি জলে গুলে দাও, যে গাছগুলো একটু প্রবলেম করছে বা অসুবিধা হচ্ছে, এটা ওদের আর কি মাল্টিভিটামিনের মতন কাজ করবে।
হ্যাঁ হুম, অ্যাসপিরিন দেখতে হবে তাহলে অ্যামাজনে বা এখানকার লোকাল স্টোরে আমরা পাই নাকি।
অ্যাসপ্রিন, হ্যাঁ অ্যাসপ্রিন পাওয়া যায়।
পাওয়া যাবে? চলো
গরম করবে তো।
চলুন, ওই যে ওই গাছটায় দেখছেন, গাছটা ছোট হলে কি হবে, সব ফুলগুলো ওপরের দিকে। দুটো তাহলে ফুল তুলে নিই। এ নাও। ও মা, তোমার পাঞ্জাবির সঙ্গে আবার সাজির রং আবার মিলে গেছে। চলো আস্তে আস্তে এবার একটু করে ফুলগুলো কমে আসছে। ওইটাতেও সাদা ফুল হতো, কিন্তু আর নেই। গোলাপি আর কটা আছে, কিন্তু এই গাছটা একদম ভর্তি আছে। কতটা লম্বা দেখছেন, আমি হাতই পাচ্ছিলাম না।
পেস্ট কন্ট্রোলের লোক ডাকতে হবে জানো, নাহলে এই পিঁপড়ে থেকে মুক্তি পাওয়া যাবে না।
হুম,
এ আমার তোমার কম্ম নয়।
সেটাই।
আর এখানে এত বড় ব্যাকয়ার্ড তো, ওই জন্য এখানে পিঁপড়েটাও এত বেশি।
এখন বুঝতে পারছি পুরোনো ভদ্রলোক আগের ভদ্রলোক কেন ব- বড় ব্যাকের ছেড়ে ছোট ব্যাকের ইউজ করবেন।
পিঁপড়ের ভয়ে বলছো?
হ্যাঁ, উনি যে আমি যদি জানতাম যে আগে উনি বড় ব্যাগ- মানে বড় বাড়ি থাকতেন কিন্তু ছোট ব্যাকয়ার্ড এক্সচেঞ্জ করে নিতাম। <laughs>
হ্যাঁ, ওনার ছোট ব্যাকয়ার্ড বড় বাড়ির দরকার, কেন ওনাদের আবার একটা বেবি হবে, আর ওনাদের এবার রুম বেশি চাই। আমাদের যিনি ব্রোকার ছিলেন ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে এত সুন্দর বাড়ি একটু জিজ্ঞাসা করে নিয়ে কেনা তো ভালো, যে উনি ছেড়ে কেন যাচ্ছেন, এত বড় ব্যাকয়ার্ড এত সুন্দর বাড়ি। তো তখন উনি বলেছিলেন যে ওনাদের দুটো বাচ্চা আছে আর একটা বাচ্চা ওনাদের হবে। তো ওয়াইফের কিংবা হাজব্যান্ডের কারোর একজন মা বাবা এখানে এবার পার্মানেন্টলি চলে আসছেন, যারা ওনাদের গ্র্যান্ড চিলড্রেনদের নাতি নাতনিদের আর কি দেখাশোনা করবেন। তো ওনাদের জন্য একটা রুম দরকার, বাচ্চাদের জন্য রুম দরকার। তো এখানে ওনাদের রুমটা কম পড়ছিল, ওই জন্য ওনারা অনেকটা দূরে এখান থেকে চলে গেছেন, যেখানে আপনার বাড়িটা খুব বড় হবে আর ইয়ার্ডটা একটু ছোট।
বাগান থেকে একটু করবি ফুল, বাইরে থেকে একটুখানি গোলাপ ফুল, সব কিছু নিয়ে চলে আসা হয়েছে। এই যে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি সকালবেলাতেই। ওর বাবা নিয়ে এসেছে গোপালের জন্য একটু লাড্ডু। আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করতেন যে দিদি এরপর থেকে তোমার বাড়িতে যখনই পুজো হবে নিজের বাগানের ফুল দিয়েই তুমি এবার ভগবানকে পুজো দিতে পারবে। আর একদমই এখন তাই হয়েছে জানেন। প্রথমে পায়েসটা বসিয়ে দিচ্ছি, এটাই তো হতে একটু সময় লাগে, আস্তে আস্তে করে ওটা হতে থাক। এদিকে বসিয়েছি একটু ভাতের জল, আর এদিকে বসাবো একটু পনির, একটু অন্নভোগ, একটু পনির আর একটু পায়েস। আজকে এইটুকুই আমার গোপালের জন্য। দিনগুলো কেমন জলের মতো চলে যাচ্ছে দেখুন। প্রথম এই জন্মাষ্টমী আমি শুরু করি অ্যামাজন থেকে একটা পুচকি মতো গোপাল নিয়ে এসে, আর এখন দেখতে দেখতে ঠাকুর আসনে আমার তিনখানা গোপাল জানেন। প্রথম বছর রামাকে আবার সেই গোপালের মতো সাজিয়েওছিলাম, এখন আর ওই জামাটা হয় না, ছেলেটাও বড় হয়ে গেছে। এইবারে জন্মাষ্টমীটা পড়েছে ভারী ভালো দিনে, শনিবার। অন্যান্য সময় হয় কি উইকডেজে থাকে তো, তখন ধরুন আপনাদের মানিকদার অফিস থাকে, বাচ্চাদের স্কুল থাকে, সেই আমাদের অপেক্ষা করতে হয় কবে উইকেন্ডস আসবে, বাচ্চাদের স্কুল ছুটি থাকবে, ওর বাবার অফিস ছুটি থাকবে, তখন পালন করব। কিন্তু এইবারে আর সেই সবের কোনো বালাই নেই, এইবারে একদম দিনের দিনই পুজো করতে পারবো। একটুখানি আদা টমেটোটাকে কুচিয়ে নিলাম, দিয়ে মিক্সিতে এটাকে পেস্ট করে নেবো। পেঁয়াজ রসুন তো দেবো না, আজ শুধু এই আদা টমেটো দিয়েই রান্না হবে। গোপাল নিজের জিনিসের ব্যবস্থা নিজেই করে নেয়। অ্যামাজন থেকে ওর এতদিন ধরে যা জামা কাপড়গুলো আনা হতো সব তো ছোটো ছোটো হতো, কিন্তু বুবলিরা এবার দেশে গিয়ে ওর জন্য খুব সুন্দর বড় একটা জামা এনে দিয়েছে জানেন। দুটো জামা, একটা সোয়েটার, আজই নতুন জামা পরবে। তবে আমরাও অ্যামাজন থেকে গোপালের জন্য যে কটা জামা অর্ডার করেছিলাম চলে এসেছে, প্যাকেটটা এখনও খোলা হয়নি। রান্নাটা করে নিই, দিয়ে প্যাকেটটা খুলবো। দুধের জিনিস গোপাল ভালোবাসে বেশি, ওই জন্য তাই ভাবলাম আজকে একটু পনির করি। এবার তো গরমের ছুটিতে আমাদের দেশে যাওয়া হলো না, মনটা ভারী খারাপ ছিল। বাচ্চারাও প্রত্যেক বছর গরমের ছুটিতে মামার বাড়ি দেশের বাড়ি যায়, ওদেরও এটা একটা অভ্যাস। এবছর গরমের ছুটিটা সারা গরম জুড়ে আমার শুধু একই প্রশ্ন, কবে আমরা ইন্ডিয়া যাব। ওকে আর বুঝিয়ে উঠতে পারছি না যে এবছর আমরা যাবো না রে, পরের বছর যাব।
কিন্তু এই যে এবার আস্তে আস্তে একটা একটা করে উৎসবগুলো শুরু হচ্ছে, মনটা আবার একটু করে যেন মনে হচ্ছে ভালো হচ্ছে। রাখি দিয়ে শুরু হয়েছে, রাখি, জন্মাষ্টমী, তারপর কদিন পরে হবে গণেশ পুজো। আমাদের এখানে আবার বিশ্বকর্মা পুজো কোথাও হয় বলে শুনিনি। আর তারপরে তো দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, হ্যালোউইন, এখন সবাই লম্বা করে লাইন দিয়ে আছে। দেশ থেকে আসবে কুরিয়ারে পুজোর জামা কাপড়, অধীর আগ্রহে অপেক্ষা করে আছি তার জন্যই। কটা শাড়ি আমার আগের বছরের আছে ঠিকই, কিন্তু আমার বেশ কটা পাঞ্জাবি কেনা হয়েছে, ওর বাবার কটা পাঞ্জাবি কেনা হয়েছে, মেয়েটার কটা চুড়িদার নেওয়া হয়েছে। সেগুলি যতক্ষণ না ভালোই ভালোই এসে পৌঁছাচ্ছে ততক্ষণ অবধি তো মনটায় শান্তি নেই বলুন না। চলুন গল্প করতে করতে এদিকে মোটামুটি রান্না শেষ, পনিরও প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম শেষে একটুখানি জল, অল্প একটু গ্রেভি গ্রেভি রাখবো বলে একটুখানি নুন দিয়ে দিলাম। ওদিকে ভাতটাও হয়ে গেছে আর পায়েসটাও হয়ে গেছে, ওটাও বন্ধ করে দিয়েছি। শেষে একটুখানি ঘি দিয়ে এবার নামিয়ে দেবো।
এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা পরিষ্কার করবো। এইটা হচ্ছে আমাদের বাড়ির উত্তর পূর্ব কোণ, তো এইখানটা আজকে পরিষ্কার করব। তো এবার থেকে ঠিক করেছি আমরা যে এই যে একটু ছোট করে গণেশ পুজো করি, জন্মাষ্টমী করি, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সব করি, তো তখন তখন এই জায়গাটাতে করবো। এই জায়গাটা সাজালেও দেখতে খুব সুন্দর লাগবে, টেবিলটাও খুব সুন্দর, আর জায়গাটা হচ্ছে উত্তর পূর্ব কোণ। ওর বাবা সকালবেলাতে একটু করে গণেশকে ওখানে ফুল জল দেয়, তো তারই জল। মেহা এসেছিস?
Mm.
আর এগুলো নিয়ে গিয়ে রাখো টেবিলটাতে বাবা।
Which table?
আচ্ছা, আজকে গোপালের বার্থডে তুমি তো জানো, তো ওকে বেঙ্গলিতে বলে জন্মাষ্টমী।
Mm. John City.
জন্মাষ্টমী নয়, থাকছে।
Jonmastmai.
হ্যাঁ জন্মাষ্টমী, হ্যাঁ না, good job, City better.
Okay. I like the city better.
যাও রেখে দিয়েছো টেবিলে, এই টেবিলটা রেখে দাও।
Where should I put it? Dining table.
না না, এই ডাইনিং টেবিলে খাবার দাবার থাকতো, পুজোর জিনিস এই যে এইখানটা রেখে দাও।
Wipe the
এই ডাইনিং টেবিলটা খাওয়া দাওয়া হয় তো, ওখানে ঠাকুরের জিনিসপত্র রাখতে নেই। মুভমেন্টের সময় এত সুন্দর জিনিসটা আমার একটু একটু দেখছি বেঁকে গেছে, কি করে ঠিক করলে আবার, ও হ্যাঁ ঠিক হয়ে গেছে। একটা প্রদীপ এরকম আঁকা। এটা রেখে দাও মা, এটা সেই মনে আছে কি করতে হয়, সেই জল দিতে হয়, Flower.
You put the stuff in it.
হ্যাঁ হ্যাঁ,
Okay.
বাবা সকালে পুজো দিয়েছে তো।
That's a pretty candle.
হুম করো। যা ভারী এই গণেশটা, ওরে বাপ রে, কোলে নিলে আপনার মনে হবে সত্যি সত্যি আপনি একটা বাচ্চাকে কোলে নিয়েছেন। বেঁকে যাই মানে একে কোলে নিতে গেলে আমি।
Oh.
এই জায়গাটা এখন সাজাবো, দিয়ে সাজিয়ে ওটাকে ওইভাবেই রেখে দেবো। আর এইটা হচ্ছে আমাদের এন্ট্রি ডোরটা, মেন ডোরটা। তো এখান দিয়ে যখনই কেউ আসবে ধরুন, একদম সুন্দর সামনে এরকম একটা টেবিল পাতা থাকবে, সাজানো থাকবে, লাইটিং করা থাকবে, দেখতেও খুব ভালো লাগবে। তো আজকে জন্মাষ্টমী, আর এটা আমার অনেকদিন থেকে প্ল্যানও ছিল, সময় হয়ে উঠছিল না, কিন্তু আজকে করে ফেলবো। চলুন এখানে সাজিয়ে ফেলি। এই যে এই কমলাগুলো আমার আগের বছরে ছিল, আর এই বছর এই হলুদগুলো নিয়েছি। সামনে লক্ষ্মী পুজোও আসছে, তো লক্ষ্মী পুজোর সময় তো আমরা খুব ভালো করে ঘরদোরগুলোকে সাজাই, তো এবছর আরেকটুখানি যোগ হয়েছে। এইগুলো দিয়ে এইখানটা গোটাটাকে সাজিয়ে নেবো। মেহা এদিকে চলে এসো, আমার অ্যাসিস্ট্যান্ট।
Okay.
আর সেলো টেপ দে। হুম, that's all. হ্যাঁ দাও, এবার একটা ইয়েলো দাও, সেলো টেপ দাও। লাগলো?
No.
হ্যাঁ।
বাড়িতে কোনো পুজো আচ্চা হলে সব থেকে আমার যে পছন্দের পার্টটা থাকে সেটা হচ্ছে ডেকোরেশন। এত ভালো লাগে আমার জিনিসপত্র ভালো করে সুন্দর করে সাজাতে। তবে এই জায়গাটা সাজাতে সাজাতে যেই জিনিসটা আমরা অনুভব করলাম সকলেই, যেখানে ধরুন ছোট করে গোপাল পুজো বা গণেশ পুজো হলেও লক্ষ্মী পুজো সরস্বতী পুজো হবে না। বিশেষ করে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে আমরা একটু বড় করে ভোগের আয়োজন করি, তো এখানে ভোগটা সাজিয়ে দেওয়ার একটু অসুবিধা। ব্যাস ব্যাকড্রপটা সাজানো হয়ে গেছে, এবার এই উরলিটা সাজাবো। একবার সরস্বতী পুজোর সময় এই উরলিটা কিনেছিলাম, তারপর থেকে প্রত্যেকটা পুজোতে ব্যবহার করি, এত সুন্দর লাগে এটা সাজালে। বাইরে থেকে কিছু গোলাপ ফুলের পাপড়িও এনেছিলাম, সেইগুলোকে সুন্দর করে এখানে বিছিয়ে দিলাম, আর করবি ফুলগুলো মাঝে মাঝে একটা করে দিয়ে দিলাম। তবে গোলাপ ফুলগুলো আস্তে আস্তে এবার শুকিয়ে যাচ্ছে জানেন, সেই মার্চ মাস থেকে ফুটছে তো, এবার তো আস্তে আস্তে হেমন্ত দরজায় কড়া নাড়ছে, পাতা ফুল সবই এবার চলে যাবার সময়। আর এই যে গোপালকে নিয়ে চলে এসেছি, ঘুম থেকে তুলে স্নান করিয়ে একদম ওকে সুন্দর করে জামা পরিয়ে, কি সুন্দর লাগছে এবার গোপাকে দেখুন। এবার চট করে এখানে মোমবাতিগুলোকে একটু জ্বালিয়ে নেবো, ব্যাস তাহলে এখানকার ডেকোরেশন আজকের মতো শেষ হয়ে যাবে। আর তারপরে এবার ভোগের থালাটাকে সুন্দর করে এবার সাজিয়ে আনবো ওর জন্য। আচ্ছা, সাজাতে সাজাতে একটা কথা বলি, অনেকেই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে দিদি তোমরা ওই ছোট মিনি ফ্রিজটা কোথা থেকে কিনেছো? আমরা ওটা অ্যামাজন থেকে নিয়েছি। আমরা ওটা অ্যামাজন থেকে মিনি ফ্রিজ বলে সার্চ করেছিলাম, তবে এসেছিল। তবে আপনি যদি আবার ফোর লিটার মিনি ফ্রিজ বলেন তাহলে একদম ওই রকম জিনিসপত্রই দেখাবে। আমরা কোকেরটা নিয়েছিলাম কারণ ওই লাল টুকটুকে রঙটার জন্য। এছাড়া ধরুন স্প্রাইট, মাউন্টেন ভিউ সব কিছুরই ছিল, তো আপনি আপনার পছন্দ মতো রঙ নিয়ে নিতে পারেন। ওটা আমাদের এখানে পঁয়ত্রিশ ডলার মতো দাম নিয়েছিল। পঁয়ত্রিশ ডলার মানে প্রায় ধরুন ওই তিন হাজার টাকা মতো। মেহার বাবাকে বলেছিলাম ইন্ডিয়া বাজার থেকে একটা বড় বাটার নিয়ে আসতে, ও আমুলের বাটারটাই নিয়ে এসছে। ব্যাস রেডি।
সামনে রাখবো?
এই যে আপনাদের মানিকদা এই টেবিলটাও দিয়ে গেছে, এখানটা খাবার দেবো।
I'm just gonna take this.
এই না,
Sure.
কেমন সাজানো হয়েছে?
He looks pretty. Is that butter?
এটা বাটার। আচ্ছা, এবার এবার একটা কথা মনে রাখবে, গোপালের সব থেকে প্রিয় ফুড কি জানো?
Butter.
Butter. মানে মিল্কের আইটেমগুলো সব থেকে ভালোবাসে, যেমন পায়েস, বাটার, চিজ, তারপরে ননি বলে একটা পাওয়া যায়, আমি জানি না এখানে ননি পাবে কিনা।
Oh, okay. Mm.
তো যখন তোমার নিজেরও ফ্যামিলি হবে, নিজের হাউস হবে, তোমাকে একটা ছোট্ট মতো গোপাল দেবো, তোর বার্থডেতে মিল্কের আইটেমগুলো দেবে। তুমি পায়েস করতে যদি পারো ভালো, না হলেও বাটার দেবে, একটু চিজ দেবে, একটু মিষ্টি দেবে। আর গোপাল কেন এত বেশি চিজ বাটার খেতে ভালোবাসে জানো?
Cow.
হ্যাঁ, ওর জন্ম হয়েছিল যদিও জেলে, কিন্তু ওর হচ্ছে গিয়ে মা বাবা এরা সব রাজার ফ্যামিলি ছিল, কিন্তু ওকে বড় করা হয়েছিল যেখানে কাউ থাকে, ক্যাটেল থাকে সেরকম জায়গায়।
Okay. Mm. Acha.
তো যারা ওই রকম পরিবেশে বড় হয় তাদের মিল্কের জিনিসপত্র তারা খেতে খুব ভালোবাসে। আচ্ছা, সেই আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম না যে আমরা এখানে অ্যামাজন থেকে গোপালের জন্য যাই জামা কাপড় আনি সব ছোট হয়ে যায়, তো এই জামাটা বুবলি দেশ থেকে ওকে এনে দিয়েছে। আর মাও গত বছর গোপালের জন্য একটা পাগড়ি এনেছিল। কিরকম যোগ দেখুন, বুবলিও এনেছে যে কালারের জামা এই বছর, মা গতকাল এনেছিল পাগড়িও সেই বছর। এবছর এত সুন্দর হয়েছিল ম্যাচিং ওর জামা আর পাগড়ি, ওর থেকে যেন চোখ সরানো যাচ্ছে না। একদম রাজবেশ তো রাজবেশই একদম, এত সুন্দর লাগছে ওকে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো গোপালের জন্ম মানে গোপালকে একটা নতুন জামা অ্যামাজন থেকে কিনে পরাবে, আর একটু গোপালকে বাটার কিনে দেবে, একটুখানি Cheese কিনে দেবে, দিতে হবে ওর জন্মদিন।
Ektu. What's it ektu? The butter stick's bigger than his body.
ও খুব ভালোবাসে, ও চুরি করতে যায় বাটার। ওদের বাড়িতে এরকম বড় বড় কি বলবো কলসিকে আবার ইংরেজিতে কি বলে, পট, এরকম বিগ বিগ পটে বাটার থাকে, ও সেইগুলো খেয়ে ও ইয়ে হয় না, স্যাটিসফাইড হয় না, তারপর আবার চুরি করতে বেরায় বাটার।
Pot.
তোকে অনেকটা করে বাটার দিবি।
That's the fattest stick of butter I've ever saw.
হ্যাঁ, এটাও কম ওর জন্য। রাত্রিবেলাতে আবার লোকের বাড়িতে বাটার চুরি করতে বেরাবে, কার কার ফ্রিজে বাটার আছে।
I'm scared.
ও খুব Butter খেতে ভালোবাসে। চল চল একটু প্রণাম করে না। এই যে রামাও স্নান করে তৈরি হয়ে চলে এসছে। কেমন লাগছে গোপালকে রামা?
She he she looks beautiful.
C নয় রে, ওটা হি। কেমন লাগছে গোপালকে?
He's looking very cute.
He looks very cute.
Mm.
Happy birthday বলেছো গোপালকে? বলেছো? আরেকবার বলো,
Happy birthday.
বলো happy birthday Gopal.
Happy birthday, Gopal.
আর নমো করে নাও, নমো নমো। ছোটবেলাতে এই রামাই কত গোপালের চকলেট তুলে তুলে খেয়ে নিত, আপনাদের মনে আছে? এখন সে হ্যাপি বার্থডে গোপাল বলছে, কোনো দিকে তাকাচ্ছেও না। গোপাল ওখানে খাচ্ছে, ও খেতে খেতে ভাবলাম আপনাদেরকে একবার দেখাই এখানে অ্যামাজন থেকে আমরা গোপালের কেমন জামা পাই। বহুদিন আগে অর্ডার করা হয়েছিল, কারণ কেন কি জানি গোপালের জামা খুব একটা অ্যামাজন প্রাইম থাকলেও তাড়াতাড়ি আসে না। এক মাস নিয়েছে ওর এই জামাটা আসতে।
What are you making?
খুব টানাটানি পড়ে যায় বেচারি। তবে কি সুন্দর দেখতে দেখুন কড়ির কাজ, এই দেখুন। আর আমার গোপাল একটু বড় সড়ো মোটা সোটা তো, তার একটু কষ্ট হয়, এগুলো ছোট্ট ছোট্ট। ও দেখুন এইটা কিন্তু হয়ে যাবে মনে হচ্ছে, এটা তো বেশ বড়,
Can I see?
এটা মনে হচ্ছে হয়ে যাবে তো। বাহ, এটাও তো বেশ বড়, এটা তো হয়ে যাবেই যাবে। ওমা বাহ, এই জামাটা কি সুন্দর দেখতে দেখুন, গোটাটাতে আবার ময়ূরপঙ্খীর মতো কাজ করা, পুঁতি দেয়া। ও এই তিনটে যার তাহলে ছোট গোপাল আছে তাকে দিয়ে দেবো, আর এই তিনটে আমার গোপালের থাকবে।
যাই হোক চলুন, গোপালেরই কৃপায় গোপালেরই আশীর্বাদে এবছরটা আমাদের ভারী সুন্দর করে জন্মাষ্টমী উদযাপন হলো। এবার তাড়াতাড়ি করে তৈরি হব বুবলির বাড়িতে যাবার জন্য। রামা মোটামুটি তৈরি, মেহাও তৈরি, আমি একটা শাড়ি পরে নেবো। এত সুন্দর লাগছে এইখানটা, এইখানটাতে এবার এইরকম করেই সেট আপ করে রাখবো।
প্রায় এখন সন্ধ্যা আটটা মতো বাজতে যায়, তৈরি হয়ে গেছি, যাচ্ছি এবার গৌরব বুবলিদের বাড়িতে। তো চলুন এবার যাই। এই যে আপনাদের মানিকদাও রেডি হয়ে গেছে, চলো চলো।
আর এই দেখুন, এইটি হলো গৌরব বুবলির গোপাল, সে আবার দোলনায় বসে দোল খাচ্ছে।
রাত্রি প্রায় এখন দশটা বাজতে যায়, আর কাণ্ড দেখুন না, বুবলিদের বাড়িতে এই যে জন্মাষ্টমী হয়েছে তো, আর উল্টো দিকের বাড়িতেও হয়েছে গোপাল পুজো, তারা দেখা করতে এসছে। এবার তারা এসে আবার বলছে আমার বাড়িতে একবার গোপালকে দেখে যাও, এবার তার বাড়িতে আবার যাচ্ছে গোপাল দেখতে। আর কি ভালো লাগছে দেখতে, আমাকেও নিয়ে এসছে।
চলুন একবার ওনাদের গোপালকেও দর্শন করি, একটুখানি তাকেও দোল দিয়ে যাই। আর তার সাথে সাথে ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।